apni kemon manush নতুনতম পর্ব নিয়ে হাজির হলাম। আজ এই পর্বের ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনি মানুষ হিসাবে কেমন বা আপনার ভাগ্য কেমন। তার জন্য এখানে আপনাকে তিনটি ছবি দেওয়া হবে এবং এই তিনটি ছবির মধ্যে আপনি যে কোনো একটি ছবি চুজ করবেন এবং ভিডিওটি শেষে আপনি দেখে নেবেন যে আপনি মানুষ হিসেবে কেমন বা আপনার ভাগ্য কেমন। তো বন্ধুরা, এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য, তাই এটাকে সিরিয়াসলি কিছু না ভেবে নিজের বন্ধুদের সাথে শেয়ার করে এনজয় করুন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি এই ভিডিওটির জন্য আপনাদের কাছ থেকে একটি করে লাইকের আশা করছি। তাই আপনার যদি এই ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। স্ক্রিনে দেওয়া এই তিনটি ছবির মধ্যে আপনার পছন্দের ছবিটি চুজ করুন আর জানুন আপনি মানুষ হিসেবে কেমন বা আপনার ভাগ্য কেমন। আপনি যদি প্রথম ছবিটি চুজ করে থাকেন তাহলে আপনার সব কাজে সাফল্য আসবে এবং আপনার জীবনে এক বিশাল পরিবর্তন আসতে চলেছে এবং আপনার পেছনে অনেকেই ক্রাশ খেয়ে আছে এবং আপনি নিজের জোরে সকলের মন জয় করতে পারবেন এবং আপনি নিজের পরিশ্রমের উপর সম্পূর্ণ বিশ্বাস রাখেন, তাই ভবিষ্যতে প্রচুর অর্থের মালিক হবেন। আর এই বিশ্বাস আপনাকে একদিন পরিশ্রমের অনেক ফল দেবে যা কখনো আপনি স্বপ্নেও ভাবেননি এবং আপনি ভবিষ্যতে প্রচুর অর্থের মালিক হবেন এবং খুব সুখী শান্তিতে জীবনযাপন করবেন। কিন্তু আপনার জীবনসঙ্গী আপনাকে খুব বিশ্বাস করবে। তবে আপনি সম্পত্তির ব্যাপারে কোনো অশান্তি থেকে সাবধানে থাকবেন। তবে দীর্ঘদিন ধরে আপনি যে সমস্যার সম্মুখীন হচ্ছেন সেটা অতি তাড়াতাড়ি আপনার সমাধান হয়ে যাবে এবং আপনি আপনার সকল পরিবারের সদস্যদের সাথে সময় কাটাতে খুবই পছন্দ করেন বা খুবই ভালোবাসেন।
এবং আপনি অনেক অভিজ্ঞতা ব্যক্তির সাথে সংযুক্ত থাকতে চান এবং আপনি তাদের কাছ থেকে অনেক কিছু শেখার চেষ্টা করেন। কিন্তু আপনি সঠিক সময়ে যে কোনো কাজ সম্পন্ন করতে খুব ভালোবাসেন এবং আপনার কাজের জন্য সবাই আপনার প্রশংসা করে থাকে। কিন্তু যদি কখনো রেগে যান তাহলে সবার সাথে খারাপ ব্যবহারও করে থাকেন।
আর আপনি যদি দ্বিতীয় ছবিটি চুজ করে থাকেন তাহলে আপনি একজন লাজুক প্রকৃতির মানুষ। তবে আপনি একা একা কোনো সিদ্ধান্ত না নিয়ে নিজের সঙ্গীর কাছ থেকে একটু পরামর্শ নিন, তাহলে আপনার মনের মানুষ আপনার প্রতি অনেক খুশি হবে এবং আপনার জীবনসঙ্গী আপনাকে খুব বিশ্বাস করবে। তবে আপনি সম্পত্তি ব্যাপারে কোনো অশান্তি থেকে সাবধান থাকবেন। তবে দীর্ঘদিন ধরে আপনি যে সমস্যার সম্মুখীন হচ্ছেন তা আপনার অতি তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। আর আপনি যদি তৃতীয় ছবিটি পছন্দ করে থাকেন তাহলে আপনি বুদ্ধিমান এবং ভাগ্যবান একজন মানুষ এবং আপনার জেদ একটু বেশি। তবে আপনি সকলের থেকে আলাদা এবং আপনি অচেনা মানুষের সাথে কথা বলতে সাহস পান না এবং আপনি আপনার নিজের প্রতি বিশ্বাস রাখেন অনেক বেশি। তবে আপনার মনোবল সকলের থেকে অনেক বেশি এবং যে কোনো কাজ করার আগে আপনি খুব ভেবেচিন্তে করে থাকেন। আর এই স্বভাব আপনার কাজ করার পদ্ধতিকে অনেক সহজ সরল করে তোলে এবং আপনি নিজের নেওয়া সিদ্ধান্ত থেকে কখনো পিছুপা হন না। আর এই স্বভাবের কারণে আপনি ভবিষ্যতে অনেক উঁচু পর্যায়ে পৌঁছে যেতে পারেন, সেটা হতে পারে চাকরি ক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে। আর আপনি যে পর্যায়ে যান না কেন আপনি আপনার জীবনে সফলতা পাবেন এবং আপনার মনের ইচ্ছা বেশিরভাগ ব্যবসায়ী হয়ে থাকে এবং আপনি যে কোনো বিষয়ে ঝুঁকি নিতে ভালোবাসেন এবং আপনি দেখতে অতি সুন্দর, তাই অনেকেই আপনার প্রতি আকর্ষিত হয় এবং আপনি বৈবাহিক সৌন্দর্য পছন্দ করেন, কিন্তু আপনি প্রেমের ক্ষেত্রেও একটু লাজুক টাইপের মানুষ এবং আপনি নিজের ভালোবাসার কথা প্রিয়জনকে বলতে ভয় পান না।